আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের নাইম ফ্যাশন পেজে আজকে প্রথম একটা ভিডিও দিতেছি। পাশাপাশি আমাদের দোকানটা কিছু আপডেট করা হয়েছে। এই যে এখানে শেরওয়ানির জন্য বক্স বানানো হয়েছে, এই সাইডে ফ্যান রাখা হয়েছে এবং আমাদের দোকানে আপাতত অনেক নিউ কালেকশন কিছু গেঞ্জিও চলে আসছে। আবু সাইদের গেঞ্জিগুলো আছে এবং মুগ্ধর গেঞ্জিগুলো আছে, যাদের প্রয়োজন আসতে পারেন। এছাড়াও আমাদের দোকানে আরেকটু আপডেট করা হয়েছে। আমাদের যে এই সাইডে জুতা ছিল ওইগুলো এখন নাই, এখন বুকরা লাগানো হবে, আমাদের বুকরাগুলো আসবে। এছাড়াও আমাদের থ্রি পিসের কালেকশনের ক্ষেত্রে অনেক কিছু আপডেট করা হয়েছে। থ্রি পিসটা আপনার অনেক নিউ কালেকশন নেওয়া হয়েছে এবং রেডিমেডের মধ্যে অনেক গর্জিয়াস করা হয়েছে। রেডিমেড থ্রি পিসটি অনেকটা গর্জিয়াস করা হয়েছে। আমাদের থ্রি পিসের কালারগুলো দেখেন, আপনাদেরকে আমি দেখাই। আর কে অনেকটা আপডেট রাখার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। হুম থ্রি পিসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন অবশ্যই আসবেন এবং নিজের ডিসিশন দিয়ে যাবেন যে কীরকম মাল উঠাইলে আপনাদের আমরা খুশি রাখতে পারবো এবং যাতে আখড়া বামনবারে না যাওয়া লাগে ওই চেষ্টা সর্বোচ্চ রাখার চেষ্টা করতেছি। এবং আমাদের ফ্লেক্সিবল সিটগুলো দেখেন, এই যে বেক্সি সিটগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বেক্সি ডিজিটাল প্রিন্ট আছে, নর্মাল প্রিন্ট আছে বেক্সি সিটগুলো। এই যে আমাদের বেক্সি সিটগুলো এইগুলো। এছাড়াও আমাদের এখানে যাবতীয় মালামাল আছে, দেখতে পারেন। পাকিজা সিটগুলো, এইগুলো পাকিজা সিটগুলো, পাকিজাটা কীরকম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পাকিজা সিটগুলো কেমন হয়েছে, এই যে পাকিজা সিটগুলো। তো আমাদের ফুল দোকানটা হলো এরকম, আসবেন এবং দেখে শুনে দে কাপড় নেওয়ার চেষ্টা করবেন। আশা করি সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই যত পেজটা নতুন, অবশ্যই পেজটা একটু সাপোর্ট করবেন, ফলো করে রাখবেন।